হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে পাস্তার একটা রেসিপি নিয়ে। তো বাচ্চাদের, ছোট বাচ্চা বড়দের সবার খেতে ফেভারিট এই পাস্তা। খেতে খুব ভালো লাগে, খুব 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 টেস্টি লাগে, দারুণ লাগে। আমার মেয়ে তো চেটে পুটে খেয়ে নেয়। তো কীভাবে করেছি বন্ধুরা চলো দেখে নাও। তার আগে তোমরা কিন্তু একটু লাইক আর সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। তো আমি প্রথমে এখানে একটু কড়াইয়ে তেল দিয়ে তারপরে আমি জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজে ডিম ভেজে তারপরে পাস্তাটাকে সিদ্ধ করে রেখেছি। এই পাস্তাটা এখন আমি দিয়ে দিব। তো পাস্তাটা দেখো বন্ধুরা, ভালো করে ঝরঝরা হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর এই পাস্তাটা এবার আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে এটার সাথে একসাথে সবগুলো একসাথে ভাজবো। খেতে খুব খুব ভালো হয়। এইভাবে রান্না করলে বাচ্চারা বড়রা সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো আমি এখানে সব পাস্তাগুলো দিয়ে ভাজতে খুব সুন্দর করে ভালো করে ভেজে নিতে হবে। পাস্তার কালারটা চলে আসবে। আর আমি এখানে একটু সামান্য এবার লবণ আর হলুদ এড করেছি। আর সেদ্ধ করার সময় হলুদ লবণ দিয়েছি, তাই পরিমাণ বুঝে আমি লবণটা দিয়ে দিলাম এখানে। আর খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি সব একসাথে। ঝরঝরা খুব একটা টেস্টি স্বাদের পাস্তা, খুব ভালো লাগে। আমি তোমাদের এর পরে সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দিব, আশা করি দিয়েছি। আরও এর আগে পাস্তার ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। আরও আমি খুব ভালো করে পাস্তা অনেক রকমভাবেই রান্না করতে পারি, রান্না করি। আর তোমাদের ভিডিও দিয়ে দেবো, তোমরা আমাকে কমেন্টে জানাবে পুরো ভিডিও দেখতে চাইলে। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, তাহলে ভালো লাগে আর কি। তো বন্ধুরা আমি এখানে খুব সুন্দর করে কিন্তু পাস্তাটা ভাজছি। আর মেয়ের আমার খুব খিদা পেয়েছে, মা বলছে কখন হবে মা আমি খাবো। আমার মেয়ে কিন্তু খুব পাস্তা খেতে ভালোবাসে। তো বন্ধুরা আমি পাস্তাটা এখানে রেডি হয়ে আসছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দিব এবার ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে নেয়, খুব ভালো টেস্টি হয়।
দেখো পুচকিটা পাস্তা করছে, এই যে দেখো তোমরা, পুচকি পাস্তা রান্না করছে, এই যে দেখো।
তো দেখলে বন্ধুরা আমার মেয়ে কিন্তু চলে এসছে এখানে, মা খাবো খাবো করে। বললাম তুমি একটু ঘরে গিয়ে বসো, আমি নিয়ে আসছি। তো এখানে পাস্তাটা রেডি হয়ে গেছে, এর আমি তুলে নিয়েছি একটা প্লেটে। এবারে এখানে আমি এই যে সসটা দিয়ে দিব। তো সসটা আমার ফ্রিজে রাখা থাকে, খুব খুব ভালো লাগে সসটা থাকলে সব কিছুর সাথে রুটি পরোটা মানে পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। রোল টোল করি বাড়িতে, পাস্তা করি, চাউমিন করি। তো খুব সুন্দর একটা টেস্টি পাস্তা রেডি হয়ে গেছে। এখন মেয়ে খাবে। এবার আমি পাস্তাটাকে কিন্তু নিয়ে চলে যাব ঘরে। তো তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আবার নিয়ে আসবো অন্য একটা ভিডিও তোমাদের কাছে। এতক্ষণ সবাই ভালো থেকো।